আপনি আমার উপরে উঠবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কি যে করি কিচ্ছু ভাল লাগতেছে না। পাইছি, রাত্রেবেলা যে ম্যাডামের ভিডিওগুলো করে রাখছিলাম, এই ভিডিওগুলো বরঞ্চ দেখি, কিছুটা অনুভব করি। ইস, যদি আজকে আমি কাজের পোলা না হইতাম, যদি সাহেব হইতাম, কত কি করতাম, কত মস্তি করতাম। কিন্তু না, আমার কাছে তো টাকা নাই। যাই হোক, বাবা বাবা, যদি একবার যদি একবার ম্যাডামদের কাছে পাইতাম না।
এই শোনো, যাচ্ছ বুঝছো, তোমার জন্য আমার মনটা না অনেক খারাপ হয়ে যাচ্ছে।
মা,
চিন্তা করো না, আমি গিয়ে এয়ারপোর্ট থেকে নেমে যাবো। কিরে রফিক, তুই জানিস না আজকে আমি বাইরে চলে যাচ্ছি?
ও সাহেব, আমার তো মনে ছিল না। আপনি আজকে যাবেন না?
হ্যাঁ, আজকে আমার ফ্লাইট,
ও তো কখন যাবেন?
এই যে এইমাত্র রওনা দিব।
ও সব কিছু গুছাইছেন তো? আমি কাপড় চোপড় গুছাই দিব।
হ্যাঁ, সব কিছু গোছানো আছে। এই শোনো, তুমি আমার বোনটাকে দেখে রেখো।
আরে কি যে বলো না তুমি, তোমার বোন মানে তো আমার বোন। আমি যদি তোমার বোনকে দেখে না রাখি কে রাখবে আমি ছাড়া?
আমি জানি তুমি আমার ছোট বোনকে নিজের বোনের মতো ভালোবাসো, তারপরেও দূরে যাচ্ছি না, তাই একটু টেনশন হচ্ছে।
তুমি তোমার নিজের খেয়াল রেখো ভাইয়া।
আর শোন, পড়াশোনা কিন্তু ঠিক মতো করবি।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো আমার ফ্লাইটের টাইম পার হয়ে যাচ্ছে। আর তুমি আমার সাথে যাবে না?
হ্যাঁ তা তো অবশ্যই আমি যাব। আরে রফিক শোন, এ নদী, তোর যখন যা প্রয়োজন হবে রফিককে বলিস, তোকে
বলেন।
ঠিক আছে ভাবি।
তখন তাই দিবে।
হ্যাঁ, আমাকে বলেন, আমি সব কিছু দিব।
আরেকটা কথা, একবার ডাক দিলে সঙ্গে সঙ্গে যাবি, দ্বিতীয়বার যেন নদী তোকে না ডাক দেয়, মনে থাকবে তো?
বলেন। আচ্ছা, আমার মনে থাকবো।
তুই টেনশন করিস না, আমি তোর ভাইয়াকে আগিয়ে দিয়ে এসে চলে আসবো।
ঠিক আছে।
শোন, পড়াশোনা কিন্তু মন দিয়ে করবি, হ্যাঁ?
ঠিক আছে ভাইয়া, নিজের খেয়াল রেখো।
আর তোর আর তোর যা কিছু লাগবে তোর ভাবিকে বলবি, সে আমাকে ফোন করে বলবে।
আচ্ছা, তোমার জন্য অনেক কষ্ট হইতেছে ভাইয়া আমার।
আচ্ছা আদরে আমার পাগলি বোন, হ্যাঁ তুই কান্না করিস না, হ্যাঁ? তুই কান্না করলে আমি বিদেশে গিয়ে থাকতে পারবো না।
আমি কান্না করবো না, দেখো আমি হাসতেছি, তুমি যাও।
এবার আমি হাসি মুখে বিদায় নিতে পারলাম। এই দেরি হয়ে যাচ্ছে, চলো।
আচ্ছা চলো।
সাহেব দেখা যান। ম্যাডাম কান্না করতেছেন কে? আয়া পড়বো তো, বেশি দিন না, এক বছরই। আর ম্যাডাম আপনি ঘরে যান, আপনার যা লাগবো আমারে বলবেন। আর আমি একটু বাইরের কাজ আছে তো, এই কাজটা সাইরা আমি ভিতরে যেতেছি, আপনি যান, কান্না করেন না।
আচ্ছা ঠিক আছে।
দেখি তো ম্যাডাম ঘুমাইছে নাকি? হ্যাঁ ঘুমায় গেছে, এটাই মোক্ষম সুযোগ।
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই একটা চাকর হয়ে আমার বেডরুমে আইছিস?
আহা ম্যাডাম, আসছি। একটা লোহা যদি চুম্বকরে আকর্ষিত করে, লোহা কি ঠিক থাকতে পারে? পারে না।
কি যে মানে?
আহা বেশি কিছু না, আপনি কি কিছুই বুঝতেছেন না?
এই আমি কি বুঝুম? হ্যাঁ, তুই কি মনে করছিস আমার ভাই আর ভাবি এখন বাড়িতে নাই, সেই সুযোগে তুই আমার সাথে নোংরামি করবি?
আর না, তাও বুঝতেছেন না।
না।
দেখেন তো চিনতে পারেন নাকি? ম্যাডাম আপনার উপরের থেকে না ভিতরে দেখেন, দেখেন দেখেন, ভিতরটা না অনেক অনেক সুন্দর। দূরে থাকেন কেন?
শোন, আমার মতো একটা যুবতী মেয়ে এই বয়সে কি একা থাকা যায়? আর এই যে মোবাইলে যা দেখছিস না, তার থেকে বেশি সুন্দর।
বুঝতে পারছি, কাছে যেতে মন চায়, আপনার কিছু করতে মন চায় না?
হ্যাঁ, মনে তো চায়, তাহলে আর দেরি করতেছিস কেন? কাজটা শুরু কর।
হ, শুরু করবো তো। কিন্তু ম্যাডাম আমি কইতেছিলাম যে আমি যদি আপনার উপরে উঠি তাহলে কেমন যেন দেখা যায় না। একটা কাজ করেন, আপনি আমার উপরে উঠবেন। উঠবেন কি?
হ্যাঁ
আমি বলছি কি উঠবেন?
ঠিক আছে,
শুয়ে পড়েন।
শুয়ে পড়।